আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি দুইশো টাইগার মুরগি নিয়ে আসছিলাম, আর ওই দুইশো টাইগার মুরগিকে আমি ফেফার উপরে রাখছি। আজকে ফেফার উপর থেকে ওই টাইগার মুরগিগুলোকে নামাই ফেলবো। নামাই ফেলে এই যে কাঠের ভুসিগুলো দেখতেছেন এইগুলার উপরে রাখবো, কারণ হচ্ছে এগুলাকে আর ফেফার উপরে রাখা যাবে না, এখন এগুলোকে কাঠের ভুসির উপরে রাখতে হবে। আর এই যে কাঠের ভুসিগুলো দেখতেছেন এগুলো আমি দুই দিন পর্যন্ত এই যে রোদের উপর দিয়ে শুকাই ফেলছি, কারণ টাটকা করে ফেলছি যেহেতু কোনো ধরনের ভাইরাস টাইরাস না থাকে। আর এই যে খাবারের পাত্র দেখতেছেন, আজকে আমার ওই টাইগার মুরগিগুলোকে এই যে খাবারের পাত্রের ভিতরে আজকে খাবার দিব। এতদিন পর্যন্ত ওইগুলো কি ওই যে ফেফার আছে ফেফারের উপরে খাইছে আর কি, তো আজকে এগুলোকে পাত্রের ভিতরে দিব। তবে নিজের মধ্যে একটু ফিলিংস ফিলিংস আসতেছে, খামারি খামারি লাগতে আছে, মানে নিজের মনের ভিতরে আর কি। বিদেশে যখন ছিলাম বাইরে ভাই হরা সরি খুব অশান্তি অশান্তি লাগতেছে, কিন্তু এখন একটা কি শান্তি লাগে, মনের ভিতরে একটু ফিলিংস ফিলিংস লাগতেছে আর কি। যদিও এখন পর্যন্ত পুরোপুরি খামারি টামারি হইতাম হারি না, চেষ্টা করতেছি মানে পরীক্ষামূলক আর কি। যাই হোক, এই যে দেখছেন খাদ্যগুলো দিয়ে গেলেছি এখানে সুন্দর করে ইয়ে সাজালাম। আর মরকগুলারে ওইখানে হিটের উপরে এখনও রাখতেছি, কারণ হচ্ছে যার কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে আসছি উনি বলছে যে এটাকে তিন দিন পর্যন্ত নাকি শুধু লাইটের তলে হিট দিয়ে রাখতে হইব। তো এখনও ওনাকে বললাম যে আমি এগুলোকে ফেফার থেকে কয়দিন পরে সরাই দিব, উনি বলছে এক দুই দিন পরে ফেফার থেকে সরাই দিন। তো আজকে এগুলোর আমি সরাই দিছি, এই যে দেখছেন আস্তে আস্তে এদিকে সরাই লইয়া আইতেছি, বাসি চলে চলে আস্তে আস্তে চলে গিয়েও, মানে এগুলা ফেফার উপরে থাকতে থাকতে এগুলা এদিকে আসতে একটু ডর ভয় পাইতে আছে আর কি। যাই হোক, ডর ভয় পাইয়া কোনো লাভ নাই, কারণ হচ্ছে তোমাদের থাকা খাওয়া ঘুমানো সবকিছু হচ্ছে বুসির উপরে। তো আস্তে আস্তে চলে আসো বুসির উপরে। তবে আমি নতুন নতুন উদ্যোক্তা ইয়ের মনের ভিতরে একটু ফিলিংস ফিলিংস লাগতে আছে। মাশাআল্লাহ মরকগুলা দেখছেন সবগুলা ভালো আছে আলহামদুলিল্লাহ। আবার অনেকে আমাকে বলছিল যে ভাই এখান থেকে চার পাঁচটা মরক হয়তো মারা যাইতে পারে, আবার অনেকে তো আরো বেশিও বলছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটা মুরগির বাচ্চাও মারা নাই, সবগুলো সুস্থ সবল আছে। কারণ যে কোনো কিছু আপনি একটু কি কেয়ারফুল ভাবে করলে একটাও মরতো না, কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় কি ওই যে যত্ন করি না, না যত্ন করার কারণে এগুলো মারা যায় আর কি। তো আমি এতদিন পর্যন্ত যেগুলোতে হিট দিছি ওইটারে আস্তে আস্তে টাইম নিয়ে এদিকে লই আনছি, পুষির উপরে আস্তে আস্তে এটা আমি বাইন্দা দিমু। এই যে দেখছেন ছোট্ট চাল নয় কারণ কিনিয়ে লাইছে এই এক গাছ আর কি, এক গাছ দিয়ে বলে বাচ্চার করে হিট দিতে আমিও কি একা চব্বিশ ঘন্টা এগুলোর হিটের উপরে রাখছি, কারণ কোনোভাবে যেন হিট না কমে। কারণ হিট কমলে অনেকে বলছে যেন কি যে বাচ্চাগুলো মরে যেতে পারে, যেহেতু এখন ঠান্ডা কাল। আর সাইডে দিয়ে যে প্লাস্টিক প্লাস্টিক দেখতেছেন লটকিতেছে, এগুলো আমি খুলে দিছি এখন, কারণ হচ্ছে এগুলোতে আমি কি সরাসরি মানে রোদের তাপ দিতাম চাই, একটু রোদের তাপ দিলে মনে হয় ভালো হইব। যদিও লাইটের আলো এটা হলো কি ওই মানুষের তৈরি আলো, আর যেহেতু রোদের আলো ওইগুলো হচ্ছে আল্লাহর তৈরি আলো, ওইগুলো মনে হয় শরীরের ভিতরে গেলে একটু ভালো লাগবে। তো এই জন্য আমি কি সাইডে দিয়ে যে ফদ্দা টদ্দা আছে ফেফার টেফার আছে এগুলো হরাই দিছি, হরাই দিয়ে এটারেও টানি দিছি, মানে এটা দিয়ে হিট দিমু ওইটা দিয়ে হিট দিমু। দেখছেন এই রোদের আলো কি সুন্দর মতো হরি যার কই, দেখছেন একটা রোদের আলোর ভিতরে আর মনে হয় সবচেয়ে বেশি বেস্ট হইব এটা হিট না দিয়ে রোদের আলো দিলে, মানে দিনে আর কি। যাই হোক, এই যে আমার এই বাচ্চাগুলো আজকে তিন দিন বয়স, মাশাআল্লাহ দেখছেন গোদ কত সুন্দর ফাইন। আর এই যে জায়গাটা দেখছেন এটা খুব কাঁচরা করিয়ে গেছে, এখন এটারে কি আমি সরাই পরিষ্কার করিয়ে এলাম। এখানে আজকে তিন দিন ছিল, এখানে আজকে সহ তিন দিন ছিল, তিন দিন পর্যন্ত পেপার উপর রাখছি। ভুল হয়ে গেছে কিনা কইতাম পারতাম না, তবে যার কাছ থেকে বাচ্চাগুলো আনছি মেয়ারা একদিন কইছে না দুই দিন কইছে, আমি ভুলে গেছি কই। যাই হোক ভুলে গেছি যেহেতু সেহেতু আর মিস্টেক হয়ে গেছে, আজকে কিন্তু সরাই ফেলছি। আর এই যে কাঁচরাগুলো দেখতেছেন এগুলোর এখন সরাই নি বাইরে ফালাই দিব, আর এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো, কারণ হচ্ছে এই জায়গাটার ভিতরে হয়তো জীবাণু থাকতে পারে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।